কে না চায়, কে না চায়? আমি একটা সময় আমার মেয়ের জন্য যেরকম ভাবতাম যে জামা কাপড় এইরকম, দেখো দাম বেশি হলেই যে ভালো মাল হবে একটা কোনো কথা নেই। বিভিন্ন রকম দামের বিভিন্ন কোয়ালিটি হয়। দাম আমি সব বাবা মারাই চাই যে আমার বেবিকে আমি সবসময় দামি পোশাক পরাবো, সেটা তোমরাও আছো, আমিও আছি, সবাই পৃথিবীর সমস্ত বাবা মারাই চায় তার বাচ্চাকে সব থেকে দামি পোশাকটা দেবো। কিন্তু দামি হলেই হবে না, ওয়েদারের উপর নির্ভর করতে হবে যে ওয়েদার কি চলছে। ধরো শীতকালের ব্যাপারটা আলাদা, শীতকালে আমরা সবসময় একটু ভারী পোশাক পরতে পারি, কারণ কি সেই সময় আমাদের এখানে গরম ঠান্ডাটা অত গরমটা থাকে না। কিন্তু এখন এই পয়লা বৈশাখ আসছে, গরম যেভাবে বাড়ছে, তো তাতে কিন্তু বাচ্চারাদের জন্য এইরকম কিন্তু পিওর আদ্দি কাপড়, সুতি তো অবশ্যই পিওর আদ্দি কাপড়ে কিন্তু এইরকম ফ্রক আমি অবশ্যই তোমাদের নেওয়ার জন্য রেকমেন্ড করব। কারণটা কি জানো তো, বাচ্চারা যেহেতু বলতে পারে না, তো ওদের কষ্ট হচ্ছে না কি হচ্ছে এটা বোঝার দায়িত্ব কিন্তু আমাদের বাবা মাদের। তো আমি তোমাদেরকে একবার বলবো এসে কাউন্টারে ভিজিট করতে। যারা কিনেছো তারা জানো যে Saree palace Bamangachhi কী কোয়ালিটির জামা কাপড় বিক্রি করে, আর যারা নেওনি তাদের উদ্দেশ্যে বলছি তোমরা এসে কাউন্টারে একবার ভিজিট করো প্লিজ। দেখো যে বাচ্চাদের আমরা কি কোয়ালিটির ফ্রক বা সুতির জিনিস রাখি। এই যে গরম পড়েছে, পয়লা বৈশাখ আসছে, তো বৈশাখ মাসের এই গরম থেকে বাচ্চাদের যাতে কোনো রকম ঘামাচির ইস্যু না হয় বা প্রবলেম না হয়, পড়ার পরে কষ্ট না হয়, ওদের সেই চিন্তাভাবনাটা মাথায় রেখে আজকে Saree palace Bamangachhi তোমাদের জন্য নিয়ে এসছে বর্ন বেবি থেকে শুরু করে আপ টু 4 বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের একদম কম প্রাইসের মধ্যে সুতির পিওর আদ্দি কাপড়ের ফ্রক। পিওর আদ্দি কাপড় মানে তোমরা যারা জানো আদ্দি কাপড় কেমন হয় সেই টাইপের কাপড় আছে। আমি তোমাদেরকে একটা একটা করে ডিজাইন দেখাতে শুরু করছি, তোমরা দেখতে থাকো। ফার্স্ট যে ডিজাইনটা থাকছে এইটা তোমার হচ্ছে কটনের মধ্যে থাকছে, পুরো আদ্দি কাপড় পিওর। তোমরা প্রিন্টটা দেখে নাও, প্রিন্টটা এরকম করেছে, স্লিপলেস থাকছে, হাতা কিন্তু কাটা থাকছে, আর ব্যাক সাইড পরাতে যাতে সুবিধা হয় তার জন্য ব্যাক সাইডে বটম করেছে। এই বোতামগুলো তোমরা খুলিয়ে ব্যাক সাইডে পরাতে পারবে, বাচ্চাদের মাথা দিয়ে গলাতে কোনো অসুবিধা হবে না। তার সাথে তোমার কিন্তু এরকম আদ্দি কাপড়ের প্যান্টও দেওয়া আছে। প্রাইস খুব একটা বেশি না, খুবই কম দামের মধ্যে থাকছে, 100 থেকে 200 টাকার মধ্যে ম্যাক্সিমাম ডিজাইনগুলো আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যাচ্ছে first colour option, second colour option, এরও কিন্তু প্যান্ট দেওয়া থাকছে। বয়স থাকছে বর্ন বেবি থেকে শুরু করে আপ টু 4 বছর পর্যন্ত এরকম তোমরা কালার পেয়ে যাবে। এই সেম ডিজাইনটার কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এরকম কালার পেয়ে যাবে। এরও কিন্তু সাইজ পেয়ে যাবে। আমি তোমাদেরকে সব মাল দেখাচ্ছি না, কারণ সাইজ এগুলোর বর্ন বেবি থেকে আপ টু 4 বছর পর্যন্ত আছে। তো এই যাচ্ছে ফার্স্ট ডিজাইনটা, কারণ কি সব সাইজ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর কালার অপশানগুলো তোমার থাকছে, এই যে কালার অপশানগুলো থাকছে 6টা কালার। তো এই গেল ফার্স্ট ডিজাইনটা। সেকেন্ড ডিজাইন তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটাও দেখে নাও, একটা খুব সুন্দর কিন্তু ডিজাইনটা করেছে, এটাও কিন্তু ফুল আদ্দি কাপড়ের মধ্যে থাকছে, দেখে নাও। তার সাথে কিন্তু প্যান্ট দেওয়া থাকছে, শর্ট ফ্রকের মধ্যে থাকছে, স্লিপলেস প্রিন্টের মধ্যে, সাইডে এরকম একটা কুচি দেওয়া আছে, খুব সুন্দর কুচি করেছে। ধোয়ার পরে কিন্তু এই ফ্রকগুলো আরও নরম হয়ে যাবে। তোমরা আমার কথা বিশ্বাস না হলে যারা নিয়েছো তারা জানো, আর যারা নেওনি তারা একটা এসে নিয়ে দেখো, খুব একটা বেশি প্রাইস তো না, তাহলে তোমরা বুঝতে পারবে। ব্যাক সাইডে থাকছে এরকম বটম করা, যেহেতু বটম দিয়ে তোমাদের পরাতে সুবিধা হবে। সাথে থাকছে প্যান্ট, এরও কিন্তু তোমরা সাইজ এবং কালার চার্টগুলো দেখে নাও। পিওর সুতির মধ্যে থাকছে, একদম বৈশাখ মাসের নতুন কিন্তু ডিজাইনগুলো আমি তোমাদেরকে আজকে ডিসপ্লে করছি। বাচ্চা মেয়েদের ফ্রক, বয়স থাকছে তোমার born baby to up to 4 বছর। দেখো, যেসব বাবা মারা আমরা সবসময় চাই যে বাচ্চাদের এমন কিছু প্রিমিয়াম পোশাক পরাবো যাতে ওদের গরমে পরলে কোনো রকম কষ্ট না হয়, তারা যেন রিল্যাক্স ফিল করে এবং তারা যেন পরার পরে যখন আমরা জিনিসগুলো যখন ধোবো না, তখন তুমি বুঝতে পারবে যে এইসব জামা কাপড়গুলো তোমাদের ফেলতে ইচ্ছা করবে না। কারণ কি, যেভাবে গরম বাড়ছে বা যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাতে কিন্তু বাচ্চাদের এইরকমই কিন্তু হালকা কোয়ালিটির কিন্তু পোশাক দরকার, যাতে তারা পরে খুবই আরাম ফিল করে। তা যেহেতু এইসব বাচ্চারা বলতে পারে না, তাদের কিন্তু সেই জন্য তাদের জামা কাপড়গুলো কিন্তু খেয়াল রাখার দায়িত্ব প্রত্যেকটা বাবা মাদের আমাদের আছে। তো এই যাচ্ছে এই একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিলাম, এটা একটা ডিজাইন তোমাদেরকে যা খুলেই দেখিয়ে দিলাম, তাই না? খুলেই দেখিয়ে দিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এই গেল এর সেকেন্ড ডিজাইন অপশান, প্রত্যেকটা কিন্তু প্যান্ট দিয়ে। আর একটা নেক্সট তোমাদের ডিজাইন দেখিয়ে দিই, দেখে নাও, এটাও খুব সুন্দর সুন্দর ফ্রক করেছে। এরও কিন্তু এই যে ব্যাক সাইড কিন্তু বটম করা আছে, পিওর সুতির আদ্দি কাপড়ের মধ্যে। দেখো কত সুন্দর ডিজাইনের মধ্যে এনেছে। এগুলো বাচ্চা, এগুলো বয়স হচ্ছে 2 বছর, 3 বছর, 4 বছরের মধ্যে আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টগুলো তোমরা দেখলে বুঝতে পারবে, হাতে এরকম কুচি করা। প্রাইস কিন্তু খুব একটা বেশি না, প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে থাকছে। তোমরা এসে একবার কাউন্টার ভিজিট করো। এরও কিন্তু তোমরা কালার অপশনগুলো পেয়ে যাচ্ছ। দেখো পিঙ্ক আছে, এই একটা কালার আছে, নেক্সট এই একটা কালার আছে, নেক্সট এটা ডবল আছে, যাই হোক সাইজ ছোটো বড় আছে, এরকম কিন্তু প্রত্যেকটার কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ। পিওর আদ্দি কাপড়, সুতির ফ্রক, একদম পিওর 100% কটন। তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে যে কি কাপড় Saree palace ডিল করে থাকে। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে না, এটা মনে হয় দেখালাম নাকি সেম ডিজাইন নাকি না আলাদা আছে? যাই এটা আলাদা আছে। তো এই একটা নেক্সট ডিজাইন যাচ্ছে, এটাও দেখে না, কোমরে কিন্তু সেম সুতো, সেম কাপড়ের কিন্তু আদ্দি কাপড়েরই বেল্ট দেওয়া আছে, আর সব কটার কিন্তু ব্যাক সাইডে বটম আছে যাতে পরাতে সুবিধা হয়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে, তোমরা এসে একবার কাউন্টারে দেখো যে কাপড় কি, কাপড় কাকে বলে। দাম বেশি হলেই যে জিনিস ভালো হবে এমন কোনো কথা নেই, আমরা সবাই সেটা জানি, কিন্তু সব পোশাক সব পারপাস না, বিভিন্ন পারপাসে বিভিন্ন পোশাক লাগে। এইটাই যে সব, আমি এই জন্য বলছি তোমরা এই যে গরমটা পড়ছে, এই গরমে কিন্তু তোমাদের দরকার এই রকম বাচ্চার একটা সুতির পিওর কটনের ফ্রক। তোমরা এসে কাউন্টারে দেখে নাও, এরকম এর কিন্তু প্রত্যেকটা সাইজ অপশান পেয়ে যাবে, ভ্যারাইটিস কিন্তু সাইজ অপশান রয়েছে। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এই ডিজাইনটা, এটাও তোমার চিকনের কাজ করা আছে, এরকম ডিজাইন করেছে চিকনের মধ্যে, ঠিক আছে, পিওর সুতির আছে, আদ্দি কাপড়ের মধ্যে, ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটার বোতাম আছে। দাম কিন্তু খুবই কমের মধ্যে থাকছে, 100 থেকে 200 টাকার মধ্যে আছে, দাম কিন্তু খুব একটা বেশি না। এর তোমরা কালার অপশানগুলো দেখে নাও, তোমরা আসো, এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বাচ্চাদের সব ধরনের পোশাক আছে Bamangachhi Saree palace। তো আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি, আরও ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো, তোমাদের সাথে দেখা হবে। আজকের যে ভিডিওটা করলাম এটা বর্ন বেবি থেকে আপ টু 4 বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের সুতির আদ্দি কাপড়ের ঘরে পরার ফ্যান্সি ফ্রক। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।